গরুর মাংস দিয়া বিরিয়ানি রেস্টুরেন্টের মতো করে বাসায় রান্না করে ফেলুন গরুর মাংস বিরিয়ানি। দেখতে যেমন লোভনীয়, খাইতে ততটাই মজার। এইভাবে বিরিয়ানি রান্না করলে সবাই বলবে রেস্টুরেন্টে বসে বিরিয়ানিটা খাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কীভাবে বিরিয়ানিটা রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে আগে থেকেই তেল ছিল, আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম। তো আমি এক কেজির মতো গরু মাংস নিয়েছি। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর হচ্ছে বাটা মশলা, গুঁড়া মশলা সব আমি একসাথেই দিয়ে নিচ্ছি। এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, ছোটো একটা সাইজের জয়ফল, দুই তিনটা জয়ত্রী বেটে নিয়ে, স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সব একসাথে দিয়ে নিয়েছি। এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি এবং টক দই দিয়েছি তিন থেকে চার চামচের মতো। তো আমি এখন ভালোভাবে এটা মেখে নেব। মাখা হয়ে গেলে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তারপরে হচ্ছে আমি চুলায় বসাবো। আধা কেজির মতো আমি লিকুইড দুধ আমি জাল দিয়ে নিয়েছি। তো অর্ধেকটা আমি মাংসের ভিতরে দিব আর হচ্ছে অর্ধেকটা আমি বিরিয়ানির যে ভাতটা সেটার ভিতরে আমি দিব। তো দুধটা গরম আছে, তাই আমি হচ্ছে হাত দিব না। দুধ দিয়ে আমি হচ্ছে একটা খুন্তি দিয়ে হচ্ছে নেড়ে দেব। এপাশ ওপাশ করে ভালোভাবে নেড়ে দেব যেন সব জায়গায় দুধটা পায়। তো তারপরে হচ্ছে আমি চুলায় জাল ধরিয়ে দিব, মিডিয়াম আঁচে রাখবো জালটা। মাংসের উপরে আমি আট থেকে দশটা কাঁচামরিচ আমি দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি ঢেকে দেব। ঢেকে ভালো করে গোশটা রান্না করে নেব। তো আমি এখানে চাল নিতে চলে আসছি। বিরিয়ানির জন্য আমি ফরচুন বিরিয়ানি স্পেশাল বাসমতি রাইস নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়া বা যে কোনো ধরনের চাল আপনারা নিতে পারেন। তো আমি আজকে বাসমতি চাল দিয়েই বিরিয়ানি রান্না করে দেখাবো। তো আমি মাংসটা বারবার নেড়ে দিচ্ছি, না হলে নিচে ধরে যাবে, তাই নিচে যেন ধরে না যায় বারবার নাড়তে হবে। তো এখনই যে ঘ্রাণটা আসতেছিল মনে হচ্ছিল আমি মনে হয় রেস্টুরেন্টে চলে গেছি। তো নাড়া হয়ে গেলে আমি ঢেকে দিব, ঢেকে রান্না করে নেব। এখন চালটা আমি ধুয়ে নিব যেন চালের ভেতরে কোনো ময়লা না থাকে। ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে এক ঘন্টার মতো আমি চালটা একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে ভাতটা রান্না করলে ভালো হয়। তো আমার মাংস প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। যেহেতু আমি টক দই দিয়েছিলাম তাই দুই চা চামচ চিনি দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের টেস্টি সল্ট, জাস্ট টেস্টের জন্য দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে নিব। তো বিরিয়ানির স্বাদটা বাড়ানোর জন্য আমি কিন্তু একটু কেওড়া জল দিয়ে নিয়েছিলাম, যেটা স্কিপ করে গেছে। কেওড়া জলটা দিলে ঘ্রাণটা আরও দ্বিগুণ হয়ে যায়, তাই হচ্ছে কেওড়া জলটা আমি দিচ্ছি। আর মাংসটা প্রায় হয়ে আসছে। তো নামানোর আগ দিয়ে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে তারপরে হচ্ছে আমি নামিয়ে একটা সাইডে রেখে দেব।
এখন আমি রাইসটা রান্না করে নেব। তাই একটা পাত্র দিয়ে অল্প পরিমাণ তেল দিয়েছি। সে যেহেতু অনেকটা তেল উঠছে, এর জন্য আমি তেলের পরিমাণটা এখানে কমিয়ে দিয়েছি। কিছু আস্ত জিরা দিয়েছি, দুইটা এলাচ, দুইটা তেজপাতা দিয়েছি। দিয়ে এখন আস্তে আস্তে দুধটা ঢেলে দিব। তো হাফ কেজি চাউলে আমি কিন্তু দেড় কেজির মতো পানি দিয়েছিলাম, মানে দুধ আর পানি দেড় কেজির মতো হবে। এই চাউলে পানি একটু বেশি লাগে। তো আমি কিছুটা গোলমরিচ দিয়ে নিয়েছি, দিয়ে একটু নেড়ে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আরও হচ্ছে আট থেকে দশটার মতো আমি কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখানে তিন থেকে চারটা আলু বোখরা দিয়ে দিয়ে একটু নেড়ে নেব। তারপরে হচ্ছে আমি চাউলটা দিয়ে দিব। চাউলটা আস্তে আস্তে আমি কয়েক ধাপে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে আমি নেড়ে নেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট আমাকে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। তো পানি যখন কমে আসবে তখন আমি ঢেকে দিব, দিয়ে ঢেকে ভাতটা আমি রান্না করব, কারণ এই চালটা হতে একটু দেরি লাগে। দেখেন আমি কীভাবে রান্না করতেছি, বারবার ঢেকে দিয়ে আমি রান্না করতেছি। আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে আসছে, প্রায় এইটটি পারসেন্ট আমার ভাত কিন্তু হয়ে গেছে। তো আমি একটু ফুড কালার অ্যাড করব, জাস্ট মাঝখানে অল্প পরিমাণে ফুড কালার দেব যেন দেখতে একটু ভালো লাগে। তাই এখন কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে রাখবো, এটা মিশে যায়। এদিক দিয়ে আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ, টেবিল চামচ গুঁড়া দুধ এবং এক চা চামচ চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালোভাবে একটু নেড়ে দিব। নাড়া হয়ে গেলে আমি অল্প পরিমাণে একটা প্লেটে উঠিয়ে নিব। বেশি উঠানো লাগবে না, দুই থেকে তিন চামচের মতো উঠায় রাখলে হবে। তো পাত্রের ভিতরে যে ভাতটা আছে আমি এটা ভালোভাবে চারপাশে ছড়িয়ে নিব। দিয়ে মাঝখানে আমি মাংসটা হচ্ছে ঢেলে নিব। ঢালা হয়ে গেলে আমি চারপাশে হচ্ছে ছড়িয়ে দিব, যেন চারপাশেই সমানভাবে পায়। তো এটা ছড়িয়ে দেওয়ার পরে পেঁয়াজের বেরেস্তা বা দুধ দিয়ে সব কিছু দিয়ে যে মাখায় রাখছিলাম, তো সেটাই হচ্ছে আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়ানো হয়ে গেলে যে ভাতটা আমি প্লেটে উঠায় রাখছিলাম, তো সেটাই আমি উপর দিয়ে আবার সুন্দরভাবে দিয়ে দিব। তো চারপাশে সুন্দরভাবে দিয়ে তারপর হচ্ছে আমি দমে রেখে দিব। যেহেতু হয়ে গেছে তাই দশ মিনিটের মতো রাখলেই হবে। তো চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে, না হলে নিচে পুড়ে যাবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে তারপরে হচ্ছে নেড়ে দেখব যে বিরিয়ানিটা কেমন হয়েছে। এই যে দেখেন আমার বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। বিরিয়ানির ভাতটাও অনেক ঝরঝরা হয়েছে আর হচ্ছে মাংসটাও অনেক নরম হয়েছে। এখন আমি প্লেটে সার্ভ করে দেখাবো। দেখেন দেখেন বিরিয়ানিতে কত পরিমাণ মাংস হয়েছে। আমি প্লেটটা ডেকোরেট করার জন্য শসা, টমেটো, লেবু আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু ডেকোরেট করে নিব। তো আমার প্লেটটা সাজানো হয়ে গেছে। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই ভালো থাকবেন।